রাজ্যের শিক্ষা শিক্ষা দশার যে নগ্ন দশা, পরিষ্কার কথা, বেহাল দশা, এই বেহাল দশা থেকে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ অবশ্যই করতে হবে। আর তার দাবিতেই আজকে আমাদের এই আন্দোলন।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
কাউন্সেলিং হয়ে গেছে, আমরা স্কুল পেয়ে গেছি, তাও আজকে আমরা স্কুলে যেতে পারছি না। এর এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমরা আজকে রাস্তায় এসেছি। মাননীয়ার কাছে আমরা উত্তর চাই যে আমাদের কবে আমরা স্কুলে যেতে পারবো।
অবিলম্বে Upper Primary ধারাবাহিক কাউন্সিলিং জয়েনিং বজায় রাখতে হবে। নিয়োগ চাই, নিয়োগ চাই। ভেঙে দাও, গুড়িয়ে দাও,
আমরা আজকে জনগণকে জানাতে চাই যে আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি দশ দশটা বছর ধরে। আমাদের একবার প্যানেল প্রকাশ হয়, এত দুর্নীতি ভরা ছিল সেই প্যানেল, মহামান্য হাইকোর্ট সেই প্যানেলটাকে ক্যান্সেল করতে বাধ্য হয়। আবার আমাদের ফ্রেশভাবে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়, আমরা আবার ইন্টারভিউ দিই, আমাদের আজকে কাউন্সেলিং হয়ে গেছে, আমরা স্কুল পেয়ে গেছি, তাও আজকে আমরা স্কুলে যেতে পারছি না। এর এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমরা আজকে রাস্তায় এসেছি। মাননীয়ার কাছে আমরা উত্তর চাই যে আমাদের কবে আমরা স্কুলে যেতে পারবো।
পাশাপাশি তো আমরা দেখলাম দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে, তাহলে কি কোথাও কি আপনারা এখন কি চিন্তায় বা ভয়ে রয়েছেন?
না, আমাদের আমাদের চিন্তা ভয়ের কারণ নেই, এই কারণে আমাদের প্যানেলটা সম্পূর্ণভাবে স্বচ্ছ। আর এই স্বচ্ছতাটাই হচ্ছে সরকারের সব থেকে বড় বেশি প্রবলেমের জায়গা, কারণ ওদের এখান থেকে এক পয়সা ইনকাম করতে পারেনি, সেই কারণে আমাদের বারবার ডিলে করছে প্রসেস। হাইকোর্টে যখন আমাদের শুনানি থাকে তখন আইনজীবীদেরকে পাঠাবেন না, তারা বারবার প্রসেসটাকে ডিলে করছে যাতে আমরা স্কুলে যেতে না পারি, যাতে আমাদের মানে আমরা রাস্তায় পড়ে থাকি, ফলে সরকারের বাহাতে ইনকামটা হতেই থাকুক।
ধাপে কাউন্সিলিংগুলো সম্পন্ন হবে, সেগুলো করতে হবে। আজকে বুঝতেই পাচ্ছেন রাজ্যের শিক্ষা শিক্ষা দশার যে নগ্ন দশা, পরিষ্কার কথা, বেহাল দশা, এই বেহাল দশা থেকে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ অবশ্যই করতে হবে। আর তার দাবিতেই আজকে আমাদের এই আন্দোলন।
সাদা গেঞ্জি পরে লেখা অবিলম্বে এবং কপালে হচ্ছে কালো এই কালো পিঠটি আর সাদা গেঞ্জি কেন?
হুম দেখুন, বিষয় হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের একটা প্রতীক থাকে। আমরা জানি যে এটা আমাদের জন্য একটা কালো ব্ল্যাক ডে বলতে পারেন। আজকে পাঁচশো দিন মানে আমাদের কাছে ব্ল্যাক ডে, মানে লাস্ট দশ বছর আমাদের কাছে ব্ল্যাক ডে। তাই আমরা ব্ল্যাক পরে এটা জানাতে চাইছি যে দশ বছর ধরে Upper Primary চাকরি প্রার্থীদের জীবনে হ্যাঁ কালো দিন এখনো পর্যন্ত অন্ধকারে পরিপূর্ণ, এখনো পর্যন্ত কোনো আলো আসেনি। এর জন্য পাশাপাশি সাদা গেঞ্জিতে আমরা একটা জিনিস বুঝতে চাই যে আমরা সাদা হচ্ছে শান্তির প্রতীক। এই শান্তির প্রতীকের মাধ্যমে আমাদের শুধু দাবিগুলোকে জনসম্মুখে তুলে ধরা এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমাদের এটা।
এত গরম যে গরমে বাইরে বেরোতে বারণ করা হচ্ছে, সেখানে আপনারা মিছিল করছেন।
হ্যাঁ, যেখানে পেটের মানে ভাত নেই সেখানে এরকম বিলাসিতা আমরা দেখাতে পারি না। লাস্ট দশ বছর ধরে আমরা রাস্তায় পড়ে আছি। আজ কি গরম কি ঠান্ডা, আমরা এর আগে অতিরিক্ত শীতেও এখানে কাটিয়েছি, আমরা পুজোতেও কাটিয়েছি, আমরা ঈদেও কাটিয়েছি, আমরা এখনও কাটাচ্ছি। সুতরাং এই ধরনের বিলাসিতা ওই এসি ঘরে বসে সম্ভব, কিন্তু পেটে ভাত না থাকলে সেই ভাতের দাবিতে রাস্তায় নামতে সবাইকেই হবে, সে পরিস্থিতি যেমনই হোক না কেন।